আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এখনকার নিউজটি সকল ব্যাংক গ্রাহকদের জন্যই মূল্যবান এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ গভর্নরের সতর্কবার্তা, ব্যাংকিং খাতে বড় সংকট। বিষয়টি সকলেরই গুরুত্ব সহকারে জানা উচিত বলে আমি মনে করছি। এ কারণেই নিউজটি আমি আপনাদের মাঝে তুলে ধরছি। এখান থেকে কেউ নেগেটিভ হবেন না, শুধুমাত্র গভর্নরের যে বক্তব্য বা যা বলেছে সেটি আমরা হুবহু আপনাদের মাঝে তুলে ধরব। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত বা কোনো কথা এই নিউজের মধ্যে নেই। বাংলাদেশ এবং বিশ্বের বাইরে যারা বসবাসরত, বিশ্বের বাইরে বলতে বাংলাদেশের বাইরে বিশ্বের মধ্যে যারা বসবাসরত রয়েছেন, বাংলাদেশের কোনো ব্যাংকে আপনার আমানত রয়েছে, আপনাদের সবার জন্যই এখনকার এই নিউজটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বাংলাদেশের বেসরকারি ব্যাংক খাতে গত এক বছরে খেলাপি ঋণ বেড়েছে প্রায় তিন গুণ, যা ব্যাংকিং খাতের জন্য বড় একটি সংকেত। এ কারণে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর একটি বক্তব্য দিয়েছিলেন কিছুদিন আগে। সেই বক্তব্যটি আমরা হুবহু তুলে ধরেছি আমাদের নিউজে। আমি আবারও একটু সংক্ষেপে বলছি, প্রয়োজন হলে কিছু ব্যাংক বন্ধ করে দেওয়া হতে পারে, সকল ব্যাংক বাঁচানো সম্ভব হবে না। বর্তমান যে অবস্থা চলছে ব্যাংকিং খাতে, সেই হিসাবে সব ব্যাংককে বাঁচানো সম্ভব হবে না। কিছু ব্যাংক মার্জার করা হতে পারে, আর কিছু ব্যাংক বাতিল করে দেওয়া হতে পারে। তবে ডক্টর আহসান এইচ মনসুর অর্থাৎ বর্তমান বাংলাদেশ ব্যাংকের গভর্নর, উনি একটি দায়বদ্ধতা নিয়েছেন, গ্রাহকদের একটি টাকাও মার যাবে না, অর্থাৎ ব্যাংক থাকবে না তাই গ্রাহকরা টাকা পাবে না, এটা হবে না বলেও ডক্টর আহসান এইচ মনসুর একটি বক্তব্য দিয়েছেন। অর্থাৎ সরকারের দায়বদ্ধতা রেখে দিয়েছেন, ব্যাংক বন্ধ হয়ে গেলেও আমানতকারীরা তাদের আমানতের টাকা ফেরত পাবে। এদিকে আজকে একটি নিউজ দেখলাম, সেটা শুনে আমি খুবই কষ্ট পেয়েছি। বাংলাদেশে এমপিওভুক্ত শিক্ষকরা এমনিতেই অবহেলিত বলে গণ্য হচ্ছে, আর সেই এমপিওভুক্ত শিক্ষকদের অবসরের টাকা যে ব্যাংকে রাখা হয়েছিল সেই ব্যাংক এখন কোনো টাকা দিতে পারছে না, অর্থাৎ সেই ব্যাংকে কোনো টাকাই নেই। এরকম ব্যাংক আমাদের দেশে রয়েছে বলেও আমরা জানতে পেরেছি গভর্নরের মাধ্যমেই। সেখান থেকে আমরা বলতে পারি বাংলাদেশের ব্যাংকিং খাত খুব ঝুঁকির মধ্যে রয়েছে বিধায়ী ব্যাংকের গভর্নর সতর্কবার্তা দিয়েছেন। অতি দ্রুত এই খেলাপি ঋণ যদি উঠাতে না পারে তাহলে ব্যাংকিং খাতকে আসলে তুলে ধরা খুবই কষ্ট হবে বলে মনে করছেন বিশ্লেষকরা।
খিলাপি ঋণ বা যারা এর সাথে জড়িত তাদের সবাইকে আইনের আওতায় আনা উচিত। আমরা হয়তো বিগত সরকারের আন্ডারে যদি আর দুটি বছর থাকতাম তাহলে, বা একটি বছর থাকতাম, তাহলে বাংলাদেশের ব্যাংক খাত নয় শুধু বাংলাদেশই দেউলিয়া হয়ে যেত। এটি তার বড় প্রমাণ ব্যাংকিং খাত দেখেই বোঝা যায়। যাই হোক, আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
টাটা।